আজকে হচ্ছে আমার রান্না দিবস। আজকে আমি এত কিছু রান্না করতেছি একসাথে, মানে এখানে হইতেছে আমার পাস্তা সেদ্ধ হইতেছে, কালকে টিফিনের জন্য নিয়ে যাবো, আমার কালকে থেকে ক্লাস খুলে যাবে। তারপর এখানে হচ্ছে মুরগির মাংস, এইখানে হচ্ছে সবজি, ভেজিটেবল দিয়ে সবজি একটা, আর এই পাশে হচ্ছে লইটা শুটকা শুটকির ভুনা করছিলাম, এটা আগেই করে ফেলছি, করে বক্সে ভরে রেখে দিছি, জাস্ট ডিপে ঢুকাবো। আর এই যে মুরগির মাংস হয়ে গেলে মুরগির মাংস বক্সে বক্সে করে ফ্রিজে রেখে দিব। আর সবজিটা হয়ে গেছে, তো এটা কেউ বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। এই তো আরও অনেক কিছু নিয়েছিলাম রান্না করার জন্য। এই যে এখানে আমার আরও সবজি রয়েছে, এগুলো ভাবছিলাম রান্না করব চিংড়ি মাছ দিয়ে, কিন্তু এখন মনে হচ্ছে আর পারবো না বাবা, টায়ার্ড, এখন আমি আর রান্না শেষ করে ফেলবো, আর করতে পারবো না। এখন এই যে পাস্তাটা বাকি, এটাকে এখন রান্না করবো। এটার জন্য নিয়ে নিচ্ছি সসেজ অনেকগুলা। তো পাস্তাটা আজকে আমি আবার হচ্ছে একটু ক্রিমি পাস্তা করব। এখানে পাস্তার জন্য সসেজগুলাকে ভেজে নিতেছি আজকে। দেখেন কত বড় কড়াই নিচ্ছি, মানে আমার পুরো চুলার থেকে বেশি বড় হচ্ছে আমার কড়াই। রান্না করে চুলা টুলা একদম নোংরা হয়ে গেছে, এটা একদম ক্লিন করে ফেলবো একটু পরে। এখন এই বড় কড়াইতে হচ্ছে সসেজ ভেজে নিব, দেন এখানে পাস্তা অ্যাড করব। পাস্তা সবজি সব সিদ্ধ করে একদম চমলক্ষ হয়ে আছে। এখানে অনেক ধরনের সবজি আছে, ব্রকলি, ফুলকপি, গাজর, তারপরে এটা কি বলে মটরশুঁটি বলে মনে হয়, আর কি কি যেন আছে। মজার বিষয় হচ্ছে মূলাও আছে। আমি মূলা জীবনেও পাস্তা দিয়ে খাই নাই, কিন্তু ওরা মিক্স সবজিতে মূলাও দিছে, সো এটা তো আর আলাদা করে ফালানোর মানে আলাদা করে রাখার সুযোগ নাই। আর সবজি তো সবজি, সো সাথে খাবো। আর এখানে হয়েছে আমার মুরগির ভুনা আজকের স্পেশাল। আর এখানে তো আগেই আমি সবজি করে ফেলছি, এটা একদম রেখে দিচ্ছি সাইড করে। সবজিটা আমার কাছে খুবই ভালো লাগে, এখানে মিক্স সবজি যে রান্না করি এই আর কি। তো আমার সসেজগুলো একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি হচ্ছে এই যে সবজিগুলো দিয়ে দিব, পাস্তাগুলো দিয়ে দিলাম, এগুলো এখন কষাচ্ছি। পাস্তা রান্না করতে যে আমার কি ভালো লাগে, মানে আমার ফেভারিট হচ্ছে নুডলস আর পাস্তা। এখানে হচ্ছে আমি দুধের সাথে আপনার আটার ময়দার একটা মিশ্রণ রেডি করে দিয়ে দিলাম। এখানে আরও দুধ লাগবে, যদিও আরও দুধ অ্যাড করতে হবে। আজকে হচ্ছে বাসায় কর্নফ্লাওয়ার নাই, আমি ইউজুয়ালি কর্নফ্লাওয়ার দেই, বাট আমাদের কর্নফ্লাওয়ার এখনও এখানে এই বাসায় শিফট হওয়ার পরে এখনও কেনা হয়নি। সো কর্নফ্লাওয়ারের পরিবর্তনে আমি দিলাম হচ্ছে একটু আটা।
বা ময়দা যেটাই বলেন, সেটা হচ্ছে দুধের সাথে মিক্স করে দিয়ে দিছি। এখন এখানে আরও কিছু দুধ অ্যাড করতে হবে, দেন এটাকে আরও কষাতে হবে। এখানে আমি ঝাল একদম কম হয়েছে, সো এখানে আমি মরিচ আর ধনিয়া পাতা কেটে রাখছি, সেটা দিয়ে দিব। সাথে আরও কিছু শুকনা মরিচও দিব, মানে মরিচের গুঁড়া আর কি, কারণ ঝাল হয়নি একদম। এখানে আবার রসুন পেস্ট করে নিছি আজকে এই যে ব্লেন্ডারে। আমার কাছে এই ব্লেন্ডারটাই ছিল, সো এই জন্য একটু পানি বেশি অ্যাড করা লাগছে। সো আজকে হচ্ছে আমার কামলা দিবস, মানে আমার পুরা রান্নাঘর হচ্ছে একটা মেস হয়ে গেছে রান্না করতে করতে। এগুলোকে সব ক্লিন করতে হবে, আমার ফ্লোর থেকে শুরু করে সব কিছু আজকে আমাকে ক্লিন করতে হবে। এই তো আমার পাস্তা অলমোস্ট রেডি। ধনিয়া পাতা কাঁচামরিচ অ্যাড করে দিছি। পাস্তার মানে দেখেন কত বড় কড়াই, মানে আমার পিছনের কড়াইটাই আমার কাছে অনেক বড় মনে হয়, সামনেরটা তো মানে কথাই নেই। আজকে আমি রান্না করতেছি because এগুলো আমি হচ্ছে ডিপে রেখে দিব ভাবছি। সো প্রত্যেক দিন তো টিফিন রান্না করার সময় পাই না আগের দিন, সো দেখা যায় যে ফ্রিজে ডিপে রেখে দিলে আমি বের করে করে নিয়ে যেতে পারবো ইজিলি। সো সেজন্যই আর আজকে এতগুলো করে করে রান্না করলাম। সো I hope আমারটা অনেক টেস্টি হবে, দোয়া করবেন সবাই যাতে অনেক বেশি বেশি টেস্টি হয়। সো এই হইলো আজকের আমার রান্না। এখানে চার বক্স সরি পাঁচ বক্স হচ্ছে পাস্তা হয়েছে, পাঁচ দিনের আমার টিফিন, প্লাস যে কোনো দিন আমার হাজব্যান্ড যদি নিতে চায় সেও নিতে পারবে। আর এইখানে হচ্ছে মাংস দুই বক্স, আমাদের এক বক্স দুই দিন যাবে, সো ধরে রাখি চার দিন হয়ে যাবে। আর সবজি এক বক্স একদিন বের করে শেষ করে ফেলতে হবে, সবজি দুই বক্স হয়েছে এই তো। আর শুটকির ভুনা দুই বক্স ছোটো ছোটো। শুটকি আসলে অল্প অল্প করেই খাইতে হয়, মানে যেহেতু একটু ঝাল ঝাল করছি, সো এক বক্স আমাদের দুই দিন হয়তো বা যাবে। এই ছোটো বক্সটা একদিনই যেতে পারে, এইটা হয়তো বা দুই দিন যাবে। সো এই তো। আর এখানে আমি ক্লিনিংয়ের কাজ করতেছি আজকে, চুলা মুছতেছি, যেহেতু রান্না করতে হয়েছে সব আমার ধুইতে হবে, এগুলো সব পাতিল পুতিল একদম জমাট হয়ে গেছে, এদিকে কতগুলো ধুয়ে রেখে দিছি। আর এখন বাকি সব চুলা টুলা ধুয়ে ফ্লোর মুছে দেন একবারে শেষ করব। ফাইনালি আমার ক্লিনিং ডান, চুলা ক্লিন করা শেষ, ফ্লোর মোছা শেষ, অ্যান্ড সব পাতিল পুতিল ধুয়ে ফেলছি। ফাইনালি।